Bardhaman medical college হাসপাতাল থেকে 18 দিনের বাচ্চা চুরির ঘটনার কিনারা করল পুলিশ। 3 ঘন্টায় বড়সড় সাফল্য পেল পুলিশ। গ্রেপ্তার অভিযুক্ত দুই মহিলা সম্পর্কে মা ও মেয়ে। বুধবার অভিযুক্তদের তোলা হয় বর্ধমান জেলা আদালতে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে 18 দিনের বাচ্চা চুরির ঘটনার কিনারা করল পুলিশ। 3 ঘন্টার মধ্যেই পুলিশের জালে এলো অভিযুক্ত মা ও মেয়ে। অভিযুক্তদের বুধবার বর্ধমান জেলা আদালতে পেশ করে বর্ধমান থানার পুলিশ। শিশুটিকে উদ্ধার করে মা ও বাবার কাছে ফিরিয়ে দেয় পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, শিশুটিকে পর্যবেক্ষণে রাখা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের তরফে। পুলিশ সূত্রে আরও জানা যায়, অভিযুক্ত দুজনের বাড়ি শহর বর্ধমানের কেষ্টপুর এলাকায়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে শিশু চুরির অভিযোগ চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার বিকেল নাগাদ। 18 দিনের এক শিশুপুত্রকে হাসপাতাল চত্বর থেকে চুরি করে পালানোর অভিযোগ উঠেছিল এক অজ্ঞাত পরিচয় মহিলার বিরুদ্ধে। জানা গেছে, আউটডোরে শিশু বিভাগে শিশুটিকে দেখাতে মঙ্গলবার মা সেলেফা খাতুন তার 18 দিনের শিশুপুত্রকে নিয়ে হাসপাতালে আসেন। সঙ্গে ছিলেন তার মা হামিদা বিবি। শিশুটির বাবা সুজল শেখ তখন ওষুধ কিনতে গিয়েছিলেন। সেলেফার নিজেরও এদিন প্রসূতি চিকিৎসকের কাছে চেক আপ করার কথা থাকলেও চিকিৎসক অনুপস্থিত থাকায় চেক আপ হয়নি। এরপর প্রসূতি বিভাগের বহির্বিভাগের বারান্দায় সেলেফা খাতুন ও তার মা শিশুটিকে নিয়ে বসেছিলেন। সেই সময় এক হলুদ রঙের চুড়িদার পরিহিতা মহিলা তাদের কাছে এসে শিশুটিকে আদর করতে থাকেন এবং কিছুক্ষণ পর কোলেও নেন। হামিদা বিবির অভিযোগ, অল্প সময়ের মধ্যেই মহিলা শিশুটিকে কোলে নিয়ে সেখান থেকে উধাও হয়ে যান। বিষয়টি টের পেয়ে হামিদা বিবি তড়িঘড়ি জামাই সুজল শেখকে ফোন করে জানান। সুজল শেখ সঙ্গে সঙ্গে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পে গিয়ে অভিযোগ দায়ের করেন। এদের বাড়ি বীরভূমের কীর্ণাহারের বলরামপুরে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতাল চত্বর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ হাসপাতাল সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর আত্মীয় সুরজ সাহানা বলেন, এভাবে ভিড়ের মধ্যে থেকে শিশু চুরি হওয়া সত্যি উদ্বেগজনক। নিরাপত্তা আরও জোরদার করা প্রয়োজন। ঘটনায় বর্ধমান মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে নতুন করে। খবর পেয়ে হাসপাতালে যান ডিএসপি হেডকোয়ার্টার দেবাশিস চক্রবর্তী ও বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস। পুলিশ তদন্তে নেমে 3 ঘন্টার মধ্যেই সাফল্য লাভ করে। পুলিশ সুপার সায়ক দাস জানান, কেষ্টপুর এলাকা থেকে শিশুটিকে রিকভারি করা হয়েছে। অভিযুক্ত দুইজন সম্পর্কে মা ও মেয়ে। অভিযুক্তরা হলো মনিরা বিবি, বয়স 40, রুমকি খাতুন, বয়স 20। দুজনকে গ্রেপ্তার করা হয়। বর্ধমান থানার পুলিশ বাচ্চাটিকে 3 ঘন্টার মধ্যে উদ্ধার করেছে। আপাতত বাচ্চাটি সুস্থ রয়েছে, তবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছে। শিশুর বাবা সুজল শেখ জানিয়েছেন, আমাদের সন্তানকে মঙ্গলবার রাত্রি 10টা নাগাদ ফিরে পেয়েছি। পুলিশ উদ্ধার করে আমাদের কাছে ফিরিয়ে দেয়। আমরা খুবই খুশি, ভীষণ আনন্দিত। যেখান থেকে চুরি হয়েছিল সেখানে সিসিটিভি ক্যামেরা খারাপ ছিল। আইট সাইডের সিসিটিভি দেখে দেখে অভিযুক্ত মহিলাকে চিনতে পারি। পুলিশের অতি তৎপরতায় মায়ের কোলে ফিরেছে 18 দিনের শিশু। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
হলো আর আপনি ফিরে পেলেন কখন?
আমি পেয়েছি কালকে 10টা নাগাদ রাত্রে।
কিভাবে পেলেন?
কালকে ওই পুলিশে উদ্ধার করে নিয়ে এলো। এই ছেলেকে চোর দুটোকেই তিনটিকেই নিয়ে এসেছিলো শিশু হসপিটালে। দিয়ে আমাদেরকে ডাক করাইলো, দিয়ে আমাদের ছাদে নিয়ে গেলো।
আচ্ছা,
দিয়ে প্রথমে আমাকে ঢোকাইলো, দিয়ে ঢুকে বলছে এটা তোমার বটে বাচ্চা? আমি বললাম হ্যাঁ এটাই আমার। আবার জিজ্ঞেস করছে এটা বটে? আমি বললাম হ্যাঁ এটাই আমার। পরপর তিনবার জিজ্ঞেস করলো, আমি বললাম হ্যাঁ ওইটাই আমার।
নিয়ে
দিয়ে তারপরে বলছে ওই মেয়েটা? আমি বললাম হ্যাঁ ওই মেয়েটাই ছিল। দিয়ে তারপরে বাইরে নিয়ে চলে এলো আমাকে। দিয়ে তারপর আমার শাশুড়ি আর আমার বউ গেলো।
না, এই যে আপনি এত বাচ্চা হারিয়ে গেছিল, তারপর আবার ফিরে পেলেন, কেমন খুশি কেমন?
বিশাল আনন্দ, বিশাল খুশি, এর থেকে খুশি আর হয়ই না।
যারা চুরি করেছিল তাদেরকে আপনারা চিহ্নিত করলেন কি করে?
চিহ্নিত বলতে আমি একবারই দেখেছি, আমার স্ত্রী ছিল, আমার শাশুড়ি ছিল, ওদের কাছে প্রথম থেকেই ছিল। তবুও ওরা মানে বুঝতে পারছে না যে কোন মেয়েটা কী সাজ পিঁধে আছে।
হ্যাঁ,
কিন্তু আমি একবার দেখেছিলাম, কিন্তু একবারে আমি ওকে ধরে ফেলেছি সিসি ক্যামেরাতে।
সিসিটিভি দেখলেন?
হ্যাঁ, ওই যে শিশু হসপিটাল আছে না, ওই রাস্তায় যেতে, হ্যাঁ শিশু রোডে।
কোন সিসিটিভি কোনখান থেকে ধরলেন? শিশু ওয়ার্ডে। তো সিসিটিভি ক্যামেরা যেখান থেকে হারিয়েছিল ওখানে নেই?
না, ওইখান থেকে তো হারায়নি, প্রথমে হারানোর পর ওইটা নিয়ে গেছিলো।
হারাইলো মানে কিডন্যাপ যারা করেছিল কোনখান থেকে করেছিল?
হ্যাঁ, ওইটা ওই আউটসাইডে হসপিটাল থেকে।
আউটডোর থেকে।
হ্যাঁ,
তো সেখানে সিসিটিভি ক্যামেরা নেই?
ওইখানে বন্ধ হয়ে আছে, আর বাদ বাকি সব চালু হয়েছে।
আচ্ছা, তারপরে আপনারা কতক্ষণ খুঁজলেন সিসিটিভি ক্যামেরার ফুটেজ?
তাও নাগাদ 3 ঘন্টা, 4.5 3 ঘন্টা বটে।
খুঁজলেন, দিয়ে তারপর শনাক্ত করলেন,
শনাক্ত করলাম, একটি ক্যামেরাতে ধরা পড়লো। আমার শাশুড়ি আর ওই মেয়েটা গেছিলো, ওই তখনই আমি ধরে দিলাম পুলিশ দিয়ে।
নিয়ে তারপরে
এই তারপরে আমাদেরকে নিয়ে গেল থানা। থানা নিয়ে যাওয়ার পর বড়োবাবুরা জিজ্ঞেস করলে আমাদের কি সত্য ঘটনা জানা, দিয়ে আমরা জানিয়ে দিলাম, লিখিত করলে। দিয়ে তারপরে ওরা খুঁজতে আরম্ভ করলো।
নিয়ে তারপরে
দিয়ে তারপরে খোঁজার পর মোটামুটি 2-2.5 ঘন্টার পর একটা ফোন আসে যে একটা বাচ্চার খোঁজ পেয়েছি, একটা বাচ্চার খোঁজ পেয়েছি। আর ওই মাত্রতে বড়োবাবু মেজোবাবু গাড়ি ধরে চলে গেল। গাড়ি ধরে চলার পর তখন আধা ঘন্টার পর আমাদেরকে ডাক করায় যে একটা বাচ্চা পেয়েছি, দেখেন শিশুর অর্ডারে আছে, আপনি দেখে যান।
হুম,
দিয়ে আমাদেরকে গাড়ি করে নিয়ে গেল।
তারপরে
দিয়ে তারপরে ওই যে দেখাইলাম, বলছে এই বাচ্চা তোমার? আমি বললাম হ্যাঁ এই বাচ্চা আমার।
আর ওই মহিলা তখন কি বলছে?
মহিলাগুলো আমি বললাম আমার বাচ্চা, মহিলাটা তখন বলছে আমার সিজার করা বাচ্চা। দিয়ে বড়োবাবু বলছে যে তুই সিজার করা বাচ্চা, তুই সিজার করা বাচ্চা, বারবার জিজ্ঞেস করছে, ভয় আর রাখাচ্ছে না।
নিয়ে তারপরে
দিয়ে তারপরে দুজনকে বাই করে দিল, আর আমার স্ত্রীকে আমার শাশুড়িকে ছেলের কাছে নিয়ে গেল, ঘরে নিয়ে গেল।
তারপর ছেলে
দিয়ে তারপরে ছেলেকে নিয়ে পালিয়ে এলাম। দিয়ে নিচে এসে আবার থানা নিয়ে গেল। থানাতে নিয়ে যেয়ে মুখামুখি করায়, ঝগড়া লেগে গিয়েছি মুখামুখি করাইলে। দিয়ে আবার আলাদা করে দিল। দিয়ে কিছুক্ষণ পর আধা ঘন্টা থাকার পর আবার ছেলেকে মেয়েকে হসপিটালে ভর্তি করে দিল। পুলিশরা ভালো, বর্ধমানের পুলিশ ভালো, অনেক অনেক ধন্যবাদ। বর্ধমানের সহযোগিতাতেই পেলাম আমার বেটাকে, নাহলে পেতাম না।
হারিয়েছিল যখন কিডন্যাপ হয়েছিল কটার সময়?
তাও 1:30।
1:30টার সময় কিডন্যাপ হয়েছিল, পেলেন রাত্রিবেলা। এই মাঝের এতক্ষণ কিরকম কাটলো?
আমার তো মনে হচ্ছে জান থাকতেও নাই জান, এমন ব্যাপার।
আর
জান কি থাকে বেটা হারাইলে? এখন পেয়েছি, বিশাল আনন্দ আমার।
বিশাল আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাবধান হবো না, সতর্ক হবো অবশ্যই।
এরপরে সাবধান হবেন তো? আর কেউ ভাব জমাতে এলে ভাব জমাবেন?
না, আমি তো জমাতাম না, আমার খানিক বইয়ের বুদ্ধিটা অল্প বলে সে নিয়ে যেতে পেরেছে। বুদ্ধি থাকলে কি সে দিত বলে?
মা ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আর বাচ্চা মায়ের কাছে আছে?
হ্যাঁ আছে।
গাইনি ওয়ার্ডে ভর্তি?
হ্যাঁ,
ভর্তি করেছে কেন?
ভর্তি করেছে এই জন্যে যে ওর সেলাই হয়েছিল, সেলাইটা গিয়ে 19 দিন হচ্ছে, সামান্য হয়তো পিচ হয়েছে, শুকায়নি ঘাটা, সেই জন্যে চেক আপ করাইতে কালকে নিয়ে এসেছিলাম।
খাওয়া দাওয়া তো কাল কিছুই হয়নি।
না, ভালো করে কেউ খায়ও নি, কানবে না খাবে।
আর আপনারা ডাক্তার দেখাতে এসেই এরকম হয়ে গেছিলো কি?
হ্যাঁ, চেক আপ করাইতে এসেছিলাম।
তারপর কি হলো?
চেক আপ করাইতে এসে বাচ্চার মায়ের ডাক্তার বলছে নাই, শনিবারের দিন আসতে বলছে, তাহলে পালিয়ে যাবো। তাহলে বাচ্চার মায়ের হলো না, তাহলে শিশুটাকে দেখিলি।
কি হয়েছিল শিশুটা?
শিশুটা ঠান্ডা লেগেছিলো।
আচ্ছা, তারপর?
ঠান্ডা লাগার পর ডাক্তারের কাছে গেলাম, কিছু ওষুধ লিখে দিল। দিয়ে আমি বললাম ওই যে বাইরে থেকে নিয়ে এসো ওষুধ, দিয়ে ওষুধ নিয়ে আসতে গিয়েছিলাম।
হুম,
আর এদিকে আমার শাশুড়ি ও মনে করেছে আমি তো আর বর্ধমান এসেছি যখন, তাহলে আমি ওটারে দেখিলি, ওইভাবে ও চলে গিয়েছে।
দেখি
আর ওই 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 সুযোগ পেবি ও নিয়ে পালিয়ে গিয়েছে মেয়েটা।
কি বলেছিল মাকে
মেয়েটা বলেছিল যে তোমার পা ধরছে, খাট ধরছে, আমাকে একবার কোলে দাও, তুমি পাটা ছাড়া, এই বলেছিল।
দিয়ে?
দিয়ে এধার ওধার করে গলি দিয়ে মেরে দিয়েছে দৌড়। এবার ও সিজারের মেয়ে, ও তো ফরম করে উঠতেও পারছে না, লাফ খাইতেও পারছে না, হ্যাঁকাইতেও পারছে না, সিজারের।
তারপর আপনি পুলিশ ক্যাম্পে যান,
হ্যাঁ, তারপর আমি দৌড়িয়ে ওদের কাছে না এসে কান্নাকাটি করছিলো। আমি যে কান্নাকাটি করছে তাহলে বাচ্চা হারিয়ে গেছে, তাহলে ওদের কাছে গিয়ে লাভ নাই। আমি ফের ইমার্জেন্সি পুলিশ বোর্ডের কাছে গিয়ে আমি পুলিশকে জানাই। দিয়ে পুলিশ বাবুরা নিয়ে আমাকে ঘরে বসায়।
তারপর রাতে ফিরে যান।
দিয়ে কী করে ওই সিসি ক্যামেরাতে চেক করে, সিসি ক্যামেরাতে চেক করে বলছে, তোমরা দেখো, সেই মেয়েটাকে চিনতে পারবে নাকি। দিয়ে প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা বটে দেখেছিলাম। দিয়ে 5টা নাগাদ ছিলাম এখানে। দিয়ে তারপরে আমাদের থানা নিয়ে গিয়েছে।
আপনারা তাহলে এখন খুশি ফিরে পেয়ে?
হ্যাঁ, বিশাল খুশি, খুব আনন্দ।
বাড়ির সবাই খুশি তো?
হ্যাঁ, সবাই খুশি, গোটা গ্রামের লোক খুশি।
কি নাম আপনার?
আমার নাম সুজল শেখ।
বাচ্চার নাম কি?
সোহেল শেখ।
সোহেলকে এখন আগলে রাখবেন তো?
অবশ্যই, কেন রাখবো না, আবার ভুল হতে দিই?
এরা কেষ্টপুর বলে একটা গ্রাম আছে, তো সেখান থেকে রিকভারি করা হয়েছে।
স্যার, এমনি এদের কি কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে বা কিভাবে নিয়ে গিয়েছিল, কোথায় নিয়ে গিয়েছিল স্যার, কিছু জানা গেছে?
সেটা এখন ভেরিফাই করে দেখা যাক। এখন ওনাদের বাড়ি ওখানে নিয়ে যাচ্ছিল, তো পুরোটা ভেরিফাই করে বাকিটা দেখতে হবে, ব্যাকগ্রাউন্ড কি আছে বা প্রিভিয়াস এরকম কোনো ইনস্ট্যান্স আছে কিনা, পুরোটা ভেরিফাই করে দেখা যাবে।
স্যার, গ্রেপ্তার বা কিছু করা হয়েছে? শিশুর মানে স্বাস্থ্যের অবস্থা কেমন?
হ্যাঁ, দুজনকে আমরা গ্রেফতার করছি, তারা সম্পর্কে মা মেয়ে যেটা জানা যাচ্ছে। ঘটনার মোটামুটি 3 ঘন্টার মধ্যেই বাচ্চাটাকে রিকভারি করা গেছে। তো
স্যার, শিশুর শারীরিক অবস্থা কেমন আছে এখন?
ঠিক আছে, বাট আমরা এখন ওনাদেরকে হসপিটালে পাঠিয়েছি। ওনার মাত্র 18 দিন বয়স যেটা বলছে, ওর মারও সিজার হয়েছিল, তো দুজনকে আবার হসপিটালে পাঠানো হয়েছে। সুপার সাহেবের সাথেও কথা হয়েছে হসপিটালে, ওনারা রাতে আজকে ভালো করে অবজারভেশনে রাখবেন, রেখে ওনারা ওনাদের মতো করে ট্রিটমেন্ট করবেন।
আর স্যার, কোথায় কোথায় রাখা ছিল, মানে বাচ্চাটাকে নিয়ে কোথায় গিয়ে চলে গিয়েছিল এই মহিলা?
ওদের নিজেদের বাড়িতে নিয়ে যেত, সেখান থেকে কোথাও নিয়ে যেত কিনা সেগুলো এখন ফার্দার ভেরিফাই করে দেওয়া হচ্ছে।
কি কি উদ্দেশ্যে স্যার নিয়ে গেল?
সেটা পুরোটা এখনো ইন্টারোগেশন চলছে। তো আমাদের প্রথম কনসার্ন ছিল এত ছোট 18 দিনের একটা বাচ্চা, তার শারীরিক সুস্থতার মধ্যে একটা বড় একটা আমাদের চিন্তার ব্যাপার ছিল। সেই শারীরিক সুস্থতার মধ্যে যা 3 ঘন্টার মধ্যে বর্ধমান থানার পুলিশ পুরো ডেডিকেট ওয়েতে কাজ করে এটা রিকভারি করতে পেরেছে। বাচ্চাটা এখন সুস্থ আছে, তবু আমরা তাকে হসপিটালে পাঠাই।
স্যার, হসপিটাল থেকে নিয়ে গিয়েছিল কি, মানে সিসিটিভি ফুটেজ বা কিছু?
ওরা আউটডোরে ডক্টর দেখাতে এসেছিলেন, তো ওখানেই ছিল। তো হাজব্যান্ড কোনো ওষুধ কিনতে যায়, সেই সময় এই যে আমাদের অ্যাকিউজড আছে, রুমকি নাম, তাকে সে বাচ্চাটাকে নিয়ে কথা বলে এ করে তার বাচ্চাটাকে নিয়ে ওখান থেকে সরে যায়। বাকি যা আছে সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শী যারা আছে সেগুলো আমরা সমস্ত কিছু করব।
স্যার, এমনি যে অ্যাকুইস্ট আছে কিছু জানিয়েছে, মানে কি কারণে বাচ্চা নিয়ে গেল বা কিছু?
এখন সেটা ইন্টারোগেশন চলছে এখনো অবধি, তো কালকে আমরা কোর্টে ফরওয়ার্ড করে তাকে আমরা রিমান্ডে নেবো, বাকিটা তারপর রিমান্ড পিরিয়ডে ফার্দার ডিটেলসটা জানাবো। ঠিক আছে, হ্যাঁ, দুজনকে এ করা হয়েছে।
মানে ওই মহিলা এবং তার মা দুজনাকেই গ্রেপ্তার করা হয়েছে।
ঠিক আছে।
গণপতি গোল্ড প্যালেস। পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile 8167032474।